নমস্কার, আমি Rana. মহাভারতের কথা আমরা সকলেই শুনেছি, কম বেশি পড়েছি, কিন্তু মহাভারতের প্রচারটা খুব কম লোকই জানে। প্রাচীনকালে চন্দ্রবংশ এবং সূর্যবংশ নামে দুটি বংশ ছিল, আর মহাভারতের যারা উত্তরাধিকার তারাই চন্দ্রবংশের লোক। লোমহর্ষ মুনির পুত্র উগ্রশ্রবা একদিন জনমজয়ের সর্পযজ্ঞে গিয়েছিলেন এবং সেখানেই ঋষি বৈশম্পায়নের মুখে মহাভারতের প্রচার শুনতে পান। তিনি নৈমিষারণ্যে ফিরে এসে, যেটা ছিল মুনিদের বাসস্থান, ঋষি উগ্রশ্রবা তাদেরকে মহাভারতের কথা জানাতে চাইল। বলল, সৃষ্টির আদিতে বিশ্ব সংসার ছিল একদম অন্ধকারে ঢাকা। বীজরূপে সৃষ্টি হলো ডিম্ব, সেখান থেকেই সূত্রপাত হলো প্রজাপতি, ব্রহ্মা, মনু, দক্ষ এবং তার দশ পুত্র, যমজ অশ্বিনী কুমার দ্বয়, বারো জন আদিত্য ও পিতৃগণ। জল, পৃথিবী, বায়ু, আকাশ, মাস, পক্ষ, দিনরাত্রি, তারপর মানুষ। মহাভারতের রচনাকার ব্যাসদেব, কিন্তু লিখেছেন গণেশ। অনেকে ভাবে ব্যাসদেবই লিখেছেন, কিন্তু তা নয়, লিখেছেন গণেশ। আসলে ব্যাসদেব মনে মনেই মহাভারত রচনা করেছিলেন। এবার কিন্তু এটা লিখবে কে? স্বয়ং ব্রহ্মা তাকে উপদেশ দিলেন গণেশের কথা। গণেশের কাছে গিয়ে ব্যাসদেব এই প্রস্তাবটি দিল, কিন্তু একটি শর্ত আছে, সে লিখতে লিখতে কোথাও একটুও থামবে না। ব্যাসদেব একটা ফন্দি করলো, ভাবলো আমি রচনাকালে ঠিক এমন এমন কিছু জটিল শ্লোক দেব যার অর্থ উদ্ধার করতে করতে আমি ঠিক পরের শ্লোকটি মনে করে নেব। কিন্তু যেভাবে ঝড়ের গতিতে ব্যাসদেব শ্লোক বলছিল, গণেশ তো লিখতে লিখতে বারবার তার কলমটি ভেঙে যাচ্ছিল। কি করা যায়? গণেশ তখন তার একটি দাঁত ভেঙে সেই দাঁত দিয়েই পুরো মহাভারতটি লিখে ফেলল। মহাভারত লেখার পর ব্যাসদেব সবার প্রথমে তার পুত্র শুকদেবকে শোনালো। কথিত আছে নারদ স্বর্গলোকে মহাভারত রচনা করলো আর শুকদেব শোনালো গন্ধর্ব, যক্ষ এবং রাক্ষসদের। এখানেই ব্যাসের প্রধান দুজন শিষ্য ছিল, যার একজনের নাম পুণ্যবান, আরেকজনের নাম বৈশম্পায়ন। এই বৈশম্পায়নই জনমজয়ের সর্পযজ্ঞে গিয়ে পুরো মহাভারতটি সকলকে শুনিয়েছিল, আর উগ্রশ্রবাও সেখান থেকে শুনে এসে নৈমিষারণ্যে সবাইকে জানালো।